হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও সেই দইয়ের একটি রিভিউ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এই যে সেই দইয়ের রেসিপিটা। এর আগেও আপনাদের একটি ভিডিও দেখাইছি, ভিডিওর মধ্যে বলেছিলাম যে বাসার মধ্যে আমি দই তৈরি করি কিভাবে। এখানে আজকে আমরা দুধ অনেক কম নিয়েছি, এত বেশি না। এখানে সর্বোচ্চ চল্লিশ কেজি দুধ হবে। অনেক সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমরা চিনি দিইনি, শুধু দুধ জাল দিচ্ছি। দুধটা আমরা প্রায় বারোটা থেকে সাড়ে বারোটার সময় চুলায় দিয়ে রান্না শুরু করেছি। এখন প্রায় তিনটা বেজে যায়। অলরেডি আমাদের জাল দেওয়ার সময় সীমা প্রায় তিন ঘন্টা প্লাস হয়েছে। এই দুধটা ছিল মূলত, দেখতে পাচ্ছেন আমার চামচটা কোথায়, চামচের এই যে এখানে পর্যন্ত ছিল। এখান থেকে জাল দিতে দিতে লালচে দাগ একটি দেখতে পাচ্ছেন আপনারা, এই লালচে দাগটির পর্যন্ত দুধ ছিল। জাল দিতে দিতে এত নিচে নেমে গেছে এবং দুধের কালারটা অস অথেন্টিক একটা কালার চলে এসেছে, ন্যাচারাল একটি কালার। কালারটা দেখে মানে অসাধারণ একটি কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এখনো আমাদের হয়নি, আমরা এখনো চিনি ব্যবহার করিনি, আপাতত জাল দিচ্ছি। কিছু সময়ের ভিতরে আমরা চিনি ব্যবহার করব। আজকে একটি অর্ডার ছিল, প্রত্যেকটা দোকানে দোকানে আমরা কাপ দই সেল করে থাকি মূলত, এই জন্য এই কাপ দইটা এখানে তৈরি করা হয়। আর অনেকেই আছে প্রশ্ন করছিল আমাদের যে ভাই আপনারা কি এখান থেকেই যে এক কেজি বা হাফ কেজি রসমালাই মিষ্টি তৈরি করেন? আমরা না ভাই, আমরা তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আজকে তৈরি করলাম যে না, আমরা এখানে এক কেজি হাফ কেজি বা রসমালাই মিষ্টি সব তৈরি করি না। এখানে মূলত আমরা তৈরি করি শুধুমাত্র দোকানের জন্য কাপ দই। আর যারা এক কেজি সরা দই থেকে শুরু করে সরা দই, সর দই, খুঁটি দই বা বিভিন্ন ধরনের দই, রসমালাই মিষ্টি অর্ডার করে থাকেন, তাদের জন্য আমরা নিয়ে আসি সরাসরি বগুড়া শেরপুর থেকে এবং সিরাজগঞ্জ থেকে। এই দুইটি জায়গা থেকে আমরা দই নিয়ে আসি শুধু তাদের জন্য, যারা বড় অর্ডার দেয়, বিশ কেজি ত্রিশ কেজি বা একশো কেজি পর্যন্ত অর্ডার নিয়ে থাকি আমরা। আরও বিভিন্ন যে যত কেজি নিতে হবে তত কেজি অর্ডার আমরা নিই। আর এখানে শুধুমাত্র আমরা কাপ দই তৈরি করি। এই ভিডিওটা এই জন্য আজকে আমার তৈরি করা। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল ফোন দিয়ে, ফোন নাম্বারে, যে ভাই আপনারা কি দই এখানে তৈরি করেন, এখানে তৈরি করে হয়তো বা বলেন বগুড়ার দই। না ভাই, এটা সম্পূর্ণ ভুল, কারণ আমরা এখানে শুধুমাত্র কাপ দই তৈরি করি। এখানে কোনো এক কেজি সাইজের দই তৈরি করা হয় না, এখানে শুধু কাপ দই। আর এক কেজি সাইজের, দুই কেজি সাইজের বিভিন্ন ধরনের আইটেম যেসব আছে সব সরাসরি বগুড়া শেরপুর থেকে আসে।
এটা আমার বাসা, আমার বাসার কিচেন রুমে মূলত এই কাজটি করতেছি আমি। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এটা আমার বাসার ভিতরেই আমি তৈরি করতেছি। পুরো শরীরটা দেখতে পাচ্ছেন ঘামে একবারে অস্থির হয়ে গেছে, কারণ এখানে প্রচণ্ড গরম, এত পরিমাণ গরম যা এখানে দাঁড়ায় থাকাটা অনেক কষ্টকর। এর আগে আপনাদের বলেছিলাম এখানে দাঁড়ায় থাকাটা অনেক কষ্টকর, অনেক। কারণ এটা বেশি ঘন ঘন লাড়তে হয়, কারণ কি দুইটা সাইডে লেগে যেতে পারে। এই যে দেখছেন অলরেডি লেগেই গেছে। আমার বাসায় এটা সিলিন্ডার গ্যাসে জাল দেওয়া হয়। একটু পরে আমরা চিনি ব্যবহার করব। তো ভিডিওটি ভালো লাগলে সকলেই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, এবং কারো যদি দইয়ের অর্ডার দেওয়ার প্রয়োজন মনে করেন আপনারা, বগুড়ার দই এবং রসমালাই মিষ্টি, সকল প্রকার দই রসমালাই মিষ্টির অর্ডার আমরা নিয়ে থাকি। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।